আজকাল লোকেরা সমন্বয়কদের চেনে লংমার্চের সম্বন্ধে কারা ছিল তিনজন ব্যক্তি সমন্বয়ক ছিল তেরোতে লংমার্চের তিনজনের মধ্যে আমি অদম ছিলাম অবরোধের সমন্বয়ে কাজ করেছি এবার একুশে এসে ছাব্বিশশো আলে মোলামা যখন গ্রেফতার হয় মোদী বিরোধী আন্দোলনে সেখানেও আমি যথেষ্ট ভূমিকা রাখার চেষ্টা করেছি বাংলাদেশের এই অন্তত দুই দশক দুই দশক গত দুই দশকে যত আন্দোলন সংগ্রাম হয়েছে আন্দোলন সংগ্রামের ইতিহাস আমার চোখের সামনে আমি কাছে থেকে দেখেছি আপনারাও দেখেছেন বারবার আমরা পা পিছিলে পড়ে গেছি বারবার আমাদের উপর ক্র্যাকডাউন হয়েছে বারবার আমরা দুমড়ে মুচড়ে ভেঙে চুড়ে চুরমার হয়ে গিয়েছি আমি মনে করি ন্যাড়া বারবার বেলতলায় যায় না আমরা আমার আমাদের পা পিছিলে বারবার আঘাতপ্রাপ্ত হয়েছি বড় একটা কারণ ছিল আন্দোলন সংগ্রামে আমরা সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করতে পারিনি আন্দোলন সংগ্রামের আগে আমরা প্রতিবন্ধকতাগুলো চিহ্নিত করতে পারিনি আমি যখন ছাত্র সমাজের বিশেষ করে এই এই উদীয়মান তরুণ সমাজের সামনে আমি কথা বলি আমার মন চায় আমি এই বিষয়গুলো খোলাসা করি যাতে করে এমন একটা পরিকল্পনা গ্রহণ করা যায় যাতে করে সুদূর প্রসারী এমন কোনো পরিকল্পনার ছক আঁকা যায় আমরা আর পিছপা হব না আমরা লড়াই করব আমরা আমাদের লক্ষ্যে পৌঁছব আমরা আর ধুমরে মুচড়ে ভেঙে পড়ব না এই লড়াই চলতে থাকবে যতদিন এই জমিনে কোরআনি শাসন প্রতিষ্ঠা না হয় লড়াই চলতেই থাকবে লড়াই লড়াই চাই করে চাই অনেক বেশি স্লোগান দেওয়া যাবে না কিছু কথা আপনাদের সামনে আমি তাকরার করতে চাই মোজা করা করতে চাই বক্তৃতা তো প্রতিদিন হয় প্রচুর বক্তৃতা হয় অনেক ওলামায়করাম এখানে আছেন মাঠেও অনেক ছাত্ররা বসে আছে যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি যে ছাত্ররা আমাদের ভবিষ্যৎ যাদের হাতে আমরা ইসলামের জান্ডাটা উঁচু করে তোলে তাদের হাতে সমর্পণ করতে চাই এই যে ষোলোটা বৎসর যাবত আমরা জুলুম নির্যাতন সহ্য করেছি চাইলে আপোষ করে ফেলতে পারতাম চাইলে রাজকীয় জীবন যাপন করতে পারতাম চাইলে জেলখানা নয় সংসদ সদস্য হতে পারতাম শুধু একটা ভয় পেয়েছি আমাদের আকাবের আসলাফরা রক্ত দিয়ে ত্যাগ দিয়ে কুরবানি দিয়ে আমাদের হাতে ইসলামের জান্ডা তুলে দিয়েছেন এই ইসলামের জান্ডা আমরা অবনমিত হতে দেব না এই ইসলামের জান্ডা আমরা মাটিতে পড়তে দেব না আমাদের লক্ষ্য সেই জান্ডাকে উঁচু করে ধরে রাখা এবং সেই জান্ডাকে পরবর্তী প্রজন্মের হাতে তুলে দেওয়া এখন কি প্রজন্ম পরবর্তী প্রজন্ম প্রস্তুত কিনা সেটাই আমার প্রশ্ন যদি এই প্রজন্ম প্রস্তুত না হও আমরাই শেষ ইসলামের জানডা উঁচু করে তুলে ধরে রেখেছি এরপরে তোমরা আর এই জান্ডা উঁচু করে তুলে ধরতে পারবে না আগে যতটা আবেগে কাজকর্ম করা গেছে এখন ততটা আবেগে কাজকর্ম করা যাবে না পরিকল্পনা লাগবে সুদূর প্রসারে চিন্তা লাগবে তাহলে বাংলাদেশে ইসলামের পক্ষে যে জোয়ার এই জোয়ারকে রুখে দেবে তাগতি শক্তির পৃথিবীতে কোথাও এমন অস্তিত্ব নাই অনেক কথা দেখেন আমি কোরআনুল কারিমের একটা আয়াত তেলাবাদ করেছি যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল বাংলাদেশে ফেসিবাদিরা ফিরে আসতে ফেসিবাতিরা ফিরে আসবার জন্যে এই দেশকে আবারও পত্তলিকতার দেশে রূপান্তরিত করতে দেশের পরিচয় বদলে দিতে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে সরকার পর সরকার পালানোর পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার পরে আমরা এক এক লীগের আবির্ভাব দেখছি হঠাৎ দেখলাম রিকশা লীগ মাঠে নেমে গেছে এরপরে দেখলাম সিএনজি লিগ এরপরে দেখলাম ব্যান লিগ এরপরে দেখলাম গার্মেন্টস লিগ এরপরে দেখলাম ইস্কন লীগ এরপরে দেখলাম সাদ লীগ এরপরে দেখলাম সচিবালয়ে আগুন লীগ আগুন লীগ এই যে এই একের পর এক ফেসিবাদীদের দোসরদের ফেসিবাদীদের দোসরদের দেশে অস্থির করবার অস্থিরতা সৃষ্টি করবার পায় তারা দেশে নৈরাজ্য সৃষ্টি করবার পায় তারা কেন কেন হচ্ছে এই জনতা এই যুবকেরা একটু মন দিয়ে শোনো তোমাদের কাছে মনে হবে যাতে দল ক্ষমতায় যেতে না পারে এই জন্যে দেশে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে মিথ্যে কথা কোনোদিন নয় কোনোদিন নয় বস্তুবাদী দল বস্তুবাদী সংগঠন এটা ক্ষমতায় যাক আর ওইটা ক্ষমতায় যাক তাতে তাগুতের কোনো আসে যায় না তাদের গাত্রদাহ তাদের জ্বালা পড়া হচ্ছে এদেশে আলেম ওলামা মুসলমান ইসলামী শক্তি কেন মাথাচাড়া দেবে এটাই হচ্ছে তাদের গাত্রদাহের মূল কারণ দাওয়াত তাবলিক নিয়ে অনেক কথাই আমার বলা লাগে আমি আগেও এ বিষয় নিয়ে কথা বলেছি দাওয়া চু তাবলিগের কাজ একটা নিরীহ কাজ নিরীহ কাজ নিজেরটা খেয়ে নিজেরটা পরে অন্যদেরকে আল্লাহর পদে আহ্বান করে কেউ যদি কটুক্তি করে প্রতি উত্তরে সে কটুক্তি করে না কেউ যদি আঘাত করে তো হাত ধরে ক্ষমা চেয়ে পাল্টা আঘাত করে না এটাই তো দাওয়াত তাবলীগের কাজ ছিল তাহলে এমন একটা নিরীহ জামাতে কারা অনুপ্রবেশ ঘটল কাদের কাদের প্রবেশ হয়েছে এই নিরীহ দাওয়াতুত তাবলিগের জামাতে যারা বিশ্ব ইজতেমার ময়দানে নামাজরত তাহাজ্যত্রত তেলাবাতরত গমন্ত সাথীদের হত্যা করেছে তারা কারা তারা দাওয়াতু তাবলিগের কখনোই কল্যাণ চায় না তারা বরং তারা বরং দাওয়াতের কাজকে ধ্বংস করতে চায় আমি আমি বলি দাওয়াত ও কাজকে বিভক্ত করেছে আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির সাথী ভাইদের বলবো আমি সাধারণ মুসলমানদের বলবো মসজিদের কমিটি যদি ঝগড়া করে মসজিদ ভাগ করে দেওয়া যাবে যে এই মুসল্লিরা তিন দিন মসজিদে আসবে আর ওই মুসল্লিরা তিন দিন আসবে ভাগ করা যাবে মাদ্রাসা কমিটি নিয়ে ঝগড়া হলে মাদ্রাসা ভাগ করে দেওয়া যাবে দেশের ক্ষমতা নিয়ে ঝগড়া হলে দেশটাকে ভাগ করে দেওয়া যাবে দাওয়াত ঝগড়া হলে মসজিদ ভাগ হবে কেন ইজতেমার ময়দান ভাগ হবে না কেন ভাগ হবে কেন ঝগড়া জাতি মীমাংসা করবার চেষ্টা করতে হবে কিন্তু কেন দাওয়াত তাবলীগের এই দুইটা গ্রুপ হয়েছে যখন ফেসিবাদীরা দেখেছে ওলামাদের মোকাবেলা করা যাচ্ছে না মুখ বন্ধ করা যাচ্ছে না তারা দেশকে দেশে পরিণত করতে চায় তারা বাধাহীন এই দেশে নাস্তিকতাবাদের শাসন প্রতিষ্ঠা করতে চায় আলেমদের দমন করবার জন্যে আলেমদের উপর নিপীড়ন জুলুম চালাবার জন্যে আলেমদের ভেতর থেকে এক দলকে বিভক্ত করে আলেমদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে আজকে একদল মসজিদে মসজিদে বসে ওলামাদের বিরুদ্ধে কথা বলে আমরা তাদেরকে মেহনত করে দাওয়াত দিয়ে মসজিদে এনেছি মসজিদে এসে এখন তারা ওলামাদের বিরুদ্ধে ফতোয়া দেয় ওলামাদের বিরোধিতা করে অনেক কথা আমি বিস্তারিত কথা আজকে বলবো না আমি সাধারণ অনেক মুসলমান যুবক এখানে এসছে যখন দাওয়াত ও তাবলিকের কাজ নিয়ে জামেলা হয় আমরা কি চেয়েছি আমরা কোরআনুল করিমের সুরা হুজুরাতের একটা আয়াতের উপর আমল করেছি শুরুতেই আমরা কোন পক্ষকে দোষারোপ করিনি হা সাদ সাহেবের বিভ্রান্তিমূলক বক্তব্যগুলো আমরা জাতির সামনে স্পষ্ট করতে চেয়েছি পরিষ্কার করতে চেয়েছি এটা তারাও স্বীকার করে তারাও দেখবেন বলে যে সাদ সাহেব ভুল করেছে রুজু তো করেছে চারবার রুজু করেছে আমরা বলি চারবার ভুল করে চারবার রুজু করেছে এরপরে আরো বিশ বার ভুল করেছে যে ব্যক্তি এতটা ভুল করে আমরা তো বলি না তাকে নিজামুদ্দিন থেকে বের করে দাও আমরা বলি না তাকে দাওয়াত থেকে বের করে দাও আমরা বলেছি যে লোকটা এতটা ভুল করে সে যদি আমির হয় তো সেই জামাতের কোনোদিন কল্যাণ হতে পারে না তোমরা এই লোকটাকে আমির কেন মানো এবং তার আমির হওয়ার পথ পন্থা শরীয়তসম্মত ছিল না বলেছে আচ্ছা অনেক বড় আলেম আচ্ছা অনেক বড় আলেম হিসেবে তোমরা যদি তাকে মান্য করে থাকো তো বাংলাদেশের ছয় লক্ষ আলেম সাত লক্ষ আলেম যখন ময়দানে সমাবেশ করে একটা ঘোষণা দিলেন বাংলাদেশের আলেমদেরকে মানতে তোমাদের সমস্যা কোথায় বলো সমস্যা কোথায় আমরা কি কাজ করেছি কোরআনে কারিমের নির্দেশনা মিনাল ফা আসলিহু বাইনহুমা কা মুমিনদের দুই গ্রুপ যদি ঝগড়া করে তোমাদের কাজ কি ফা আসলিহু বাইনহুমা ওলামায়ে کرام এখানে আছেন তাদের মধ্যে সোলাহা করে দাও সন্ধি করে দাও আপোষ করে দাও মীমাংসা করে দাও ওলামা کرام যথেষ্ট চেষ্টা করেছে আমরা নিজেরাও তাদের এক এক নেতার সঙ্গে যোগাযোগ করেছি তাদেরকে বোঝাবার চেষ্টা করেছি কিন্তু তারা তা মানে নাই কেন মানে নাই একদল দাওয়াত তাবলিগের কাজ করে বাংলাদেশি ব্রান্ডের তারা আরেক দল দাওয়াত তাবলিগের কাজ করে বিদেশি ব্রান্ডের কাজ করে বাংলাদেশে তাদের কলকাটি নাড়ানো হয় দিল্লি থেকে আমরা তাদেরকে বুঝাতে পারিনি আমরা কোরআনের নির্দেশ অনুযায়ী চেষ্টা করেছি কিন্তু আঠারোতে যখন প্রথমবার টঙ্গির ময়দান তারা রক্তাক্ত করেছে আমাদের প্রাথমিক ধারণা হয়ে গেছে যেন এই দল শুধরাবে না এরপরেও একরাম বারবার চেষ্টা করেছে কিন্তু এবার কি হয়েছে এবার যখন তুরাগের তীর রক্তাক্ত করেছে ইজতেমা ময়দান রক্তাক্ত করেছে এখন আমাদের করণীয় কি আমরা নীরব থাকব আমি যুবকদের বলি আমরা তৃতীয় পক্ষ থাকবো আমরা দর্শক হিসেবে থাকব। আমরা নীরব নীরব থাকবো না আমাদের কোনো করণীয় আছে কোরআন কি বলে কোরআন আমাদের এখন যে নির্দেশনা দিচ্ছে ফাহিম বাগত এহদা হুমা আলাল ওঃর ফাইম বাগত, এহদা হুমা আলাল ওখর যেই দুই গ্রুপ ঝগড়া করতেছে তাদের মধ্যে সোলা করে দাও যদি এমন হয় এক গ্রুপ আরেক গ্রুপের উপরে আক্রমণ করে বাগাভাত করে কেতাল করে তখন তোমরা কি করবা ফাক চিল্লতিগত বাগদ যারা বাগাবাদ করেছে যারা আঘাত করেছে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে লড়াই করো